আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আচ্ছা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। বাংলাদেশে যতগুলা ইসলামিক দল রয়েছে, সকল দলগুলা যদি একত্রিত হয় তাহলে কি ইসলামিক দল বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে? আপনার কি মতামত? একটু হালকা করে টুপ করে কমেন্টে লিখে ফেলুন। তবে এর মধ্যে কি ডক্টর ইউনূসের কোনো ক্ষয়ক্ষতি হবে বা বিএনপির জন্য কি এটা কোনো দুঃসংবাদ হতে পারে? সম্মানিত দর্শক ভাইরা, এই মুহূর্তে ইসলামিক সকল দলগুলা যেন একত্রিত হতে পারে এমনটাই চেষ্টা করে যাচ্ছে, এমনটাই কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। একটু ভিডিওর অংশ তাদের কাছ থেকে দেখব, তাহলে বিষয়টি আরো সুন্দর করে আপনি বুঝতে পারবেন। চলুন একটু ভিডিওর অংশ দেখি।
5ই আগস্ট দেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরে এখন বাংলাদেশের ভিতরে ইসলামের পক্ষে একটা ক্ষেত্র তৈরি হয়েছে, মাঠ উর্বর জমিন ইসলামের পক্ষে হয়েছে। এখন অনেকের ভিতরে প্রশ্ন থাকে, হুজুর ইসলামী দলগুলো আপনারা একাত্রিত হয়ে একটা বাক্সের ব্যবস্থা করলে ইসলামী ক্ষমতায় যায়, কথা ঠিক না? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সেই চেষ্টা আমরা খুব কঠিনভাবে গুরুত্ব সহকারে আমরা করতেছি। আশা তো করি আল্লাহ রাব্বুল ইসলামের পক্ষে বাক্স একটা দেওয়ারই চেষ্টা আমাদের রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি তাদের ভাগ্যের পরিবর্তন তারা না করে, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি করি না। সময় এসেছে।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। ৫ আগস্টের পরে আমার মনে হচ্ছে এটা সব থেকে বড়সড় একটা ঘোষণা হতে যাচ্ছে সকল ইসলামিক দলগুলার জন্য। তো দিন শেষে আপনার কি মতামত সেটা অবশ্য আপনি জানাতে পারেন। তবে তারা যদি সকলে একত্রিত হয়, সকলের জন্য শুভকামনা হচ্ছে দেশের মানুষের পক্ষ থেকে। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।